শুভ বিকেলের শুভেচ্ছা জানাই। যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট জয়েন করে যাও। আজও চলে এলাম তোমাদের সাথে একটু সময় কাটাতে, একটু গল্প করতে। যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট জয়েন করে যাও। হ্যালো হাই, শুভ বিকেলের শুভেচ্ছা সবাইকে জানাই। যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট জয়েন করে যাও। তোমাদের সাথে একটু সময় কাটাতে, একটু গল্প করতে আমি চলে এসেছি। আজকে অনেকটা দেরি হয়ে গেল, মেয়েকে খাইয়ে দাইয়ে তারপর এলাম, তাই অনেকটা দেরি হয়ে গেছে। তারপর কিছু ভিডিও শ্যুট করেছিলাম। হাই হাই দিদি, আর live এ আসার জন্য তোমায় অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হাই হ্যালো ফিজ, ভালো। আপনার নাম? আমার নাম Puja. ওকে এই এক্ষুনি খাওয়ালাম, খাইয়ে যে মা নিয়ে গেল ঘুরতে রাস্তার দিকে।
বাড়ি কোথায়? বাড়ি বালিচক, পশ্চিম মেদিনীপুর। যে যে আমার live টা দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি পারো live টা একটু শেয়ার করে দিও প্লিজ। হাই, হ্যালো, কেমন আছি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আপনার নাম? আমার নাম Puja. আর কে কোথা থেকে আমার live টা দেখছো তা প্লিজ একটু কমেন্ট করে দিও। খারাপ কি? ও তুমি খারাপ আছো, সরি সরি, আমার বলতে বুঝতে ভুল হয়েছে। কেন খারাপ কিসের জন্যে বলছি? একটা কথা বলবো? হ্যাঁ বলো। লাইফ নিয়ে হ্যাঁ বলো না। আমি এখন বলতে পারছি। আচ্ছা তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিয়ে আমি দেখে নেব। ফোনে বলো। আচ্ছা ঠিক আছে, ফোন করো। পরে ফোন। আচ্ছা ঠিক আছে। যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট জয়েন করে যাও। তুমি কথা বলবে। বাই। যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট জয়েন করে যাও। নিয়ে আসছো?
কি?
আমি তো
কখন আনতে গেলি? আমি তো তোকে বললি আনতে।
তুমি ওকে বলে দিয়ে গেলে যে, ওকেই তো বলতে গেলে।
কাকে বলে আমি তো তোকে বললি যে আমছড়াগুলো নিয়ে আসবি।
Like done, thank you.
যদি পারো আমার চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে দিও প্লিজ। অনেকে আমার ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, তাদের হয়তো আমাকে পছন্দ হয় না, কিন্তু যদি পারো একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাবস্ক্রাইব করাতে আমি অনেকটা খুশি হয়ে যাব। কি গো? ওই ওই হোয়াটসঅ্যাপে যাও, দিদিকে মেসেজ কর, হোয়াটসঅ্যাপে যে অনুদিকে মেসেজ করো, বল Puja কে কি বলছিল আমাকে বল, ও বুঝেনি, আমি আমাকে বল, আমি বুঝতে পারবো। আরে বাবা, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতিছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতিছে, তুমি যাও না, ফটো পাঠাইছে কিগুলা। ওকে বাই, আর থাকতে পারছি না, আবার কালকে আসবো তোমাদের সাথে একটু গল্প, একটু আড্ডা, একটু সময় কাটাতে। যদি পারো আমার লাইভটা একটু শেয়ার করে দিও, আর প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইবে আমি অনেকটা খুশি হয়ে যাই।